আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে চলে যাব গ্রিন ভ্যালি পার্ক নাটোর। এটা লালপুর অবস্থিত। আমরা এখন আছি এই মুহূর্তে বাগাতিপাড়া ইউনো পার্কের ব্রিজে।
এই ব্রিজ থেকে আপনি দেখতে পাবেন বড়াল নদীর সৌন্দর্য এবং এর অপোজিট পাশেই দেখতে পাবেন হচ্ছে দৃষ্টিনন্দন একটি রেল ব্রিজ।
অবশেষে আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত গন্তব্য গ্রিন ভ্যালি পার্ক লালপুর। চলেন, এবং প্রচন্ড রোদ, আমরা রোদে ওয়েট করতে যাচ্ছি না, চলুন এগিয়ে যাই, শুরু করি। আমাদের সাথে আছে আমাদের বড় ভাই শাওন ভাই, চলেন let's go.
পার্কে স্বাগতম জানানোর জন্য দাঁড়িয়ে আছে একটা স্পাইডারম্যান।
আমরা এই মুহূর্তে আসছি ডাইনোসরের সামনে।
ডাইনোসরটা অনেক বড় এবং অনেক উঁচু, আপনাকে দূর থেকে এটা নজর কাড়বে, এখানে আসতে ইচ্ছে করবে। এবং আমরা দূরে দেখতে পাচ্ছি উপর থেকে পানি পড়তেছে এবং এর চারদিকে অনেকগুলা সিংহ বসে আছে, যেটা আমেরিকান হোয়াইট হাউসের কথা মনে পড়ে যায় এটা দেখলে। এবং আমরা এগিয়ে যাই, সামনে দেখি রেস্টুরেন্ট। এরপরে আমরা রেস্টুরেন্ট ওখান থেকেই নাগরদোলায় উঠে পড়ি। নাগরদোলা ভিউটা আসলেই অনেক সুন্দর ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের কিছু কিছু ভয়ও করতেছিল।
অস্থির ভিউ, অস্থির ভিউ, অনেক সুন্দর লাগতেছে। পুরো পার্কটাকে এখান থেকে দেখা যাচ্ছে, সাইডের ওই পাশে ভিউ নিয়ে।
মাটিতে হেঁটে হেঁটে পার্কের সৌন্দর্য দেখা আর হচ্ছে নাগরদোলায় উঠে উপর থেকে সম্পূর্ণ পার্ককে একবারে দেখা, এর মধ্যে অনেক ব্যবধান রয়েছে। এবং আমার কাছে এই উপর থেকে দেখার সৌন্দর্যটা পুরোটাই আলাদা, অনেক ভালো লাগে। বিশেষ করে পুরো স্ট্রাকচারকে এইভাবে দেখা এই অ্যাঙ্গেলে, এটা আসলে সবসময় সুযোগ হয়ে ওঠে না। যেহেতু এখানে আসে অবশ্যই আপনারা ট্রাই করবেন, আশা করি অনেক সুন্দর লাগবে। এবং বিভিন্ন মোশানে যে নিচ থেকে উপরে উঠতেছেন, উপর থেকে নিচে নামতেছেন, এটা একটা প্রথমে উপরে উঠলে একটা ভয় কাজ করে, ভয়টা কিন্তু এটা আমাদের একটা আনন্দ স্বস্তির ফিল আছে। এবং এই পার্ককে দেখা আর যে মজা, এটা তো অবশ্যই পাচ্ছেন। এটা আসলে আপনারা মানে নাগরদোলা উঠতেছেন নর্মাল ওঠা, আর হচ্ছে এই নাগরদোলা উপর থেকে পার্কে দেখতেছেন, এটা হচ্ছে এক্সট্রা বেনিফিট আর কি, এক্সট্রা সুবিধা। সেই হিসাবে নাগরদোলাটা অনেক ভালো হয়েছে করাতে এবং আমরা এটাতে অনেক এনজয় করছি। এবং অবশেষে আমরা নিচে চলে যাব এবং আমরা রোলার কোস্টারে উঠব।
হ্যালো বন্ধুরা, আমরা এখন রোলার কোস্টারে বসে আছি। অনেক ভয়ঙ্কর একটা রাইড, লাইফের ফার্স্ট টাইম দেখতে পাচ্ছেন। আমাদের সামনে আছে প্রদর্শন ভাই, হ্যাঁ একটা হাই বলে দেন, উনি ভিডিও নিয়ে ব্যস্ত, ফার্স্ট টাইম অভিজ্ঞতা। ভাই ক্যামেরাটা সাবধানে রাখেন। ও ভয় কি, সেই ভয়।
সেই ভয়।
রোলার কোস্টার খুবই ঝুঁকিপূর্ণ একটা রাইড। এখানে যারা একটু বেশি বয়স্ক মানুষ তারা কখনোই উঠার ট্রাই করবেন না। অলরেডি আমরা ক্যামেরা এবং মোবাইল নিয়ে ভিডিও ধারণ করতে গিয়ে অনেক বড় ঝুঁকিতে পড়ে গেছিলাম। শেষ পর্যন্ত ভিডিওটা আমরা কন্টিনিউ করি নাই, আমরা জাস্ট নিজেকে সেভ করার ট্রাই করছি। এ বিষয়ে সবাই সতর্ক থাকবেন, নিজের আগে জীবন, এরপর হচ্ছে এনজয় বা মজা। আর যারা ইয়াং আছেন তারা অবশ্যই ট্রাই করবেন, তবে ভিডিও ধারণ করার চেষ্টা করবেন না। তবে আপনারা চাইলে এরকম দোলনায় চড়তে পারেন, এটা অনেক সুন্দর এবং মজা লাগে। যদিও আমরা চড়ি নাই, আমরা দেখতেছিলাম। এবং আমরা এর সামনে আগায় যাই, আগায় গিয়ে দেখতে পারি একটা ভূতের মুখ। এখানে মেবি হরর টাইপের কোনো সিনেমা টিনেমা দেখানো হয়। এবং সামনে ঝর্ণা, এবং আমরা অলরেডি কারিগর দেখতে পেয়েছি, পার্ক তৈরির কারিগর। আপনারা যারা এই ধরনের পার্ক তৈরি করেছেন কারিগরের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমরা দেখতে পাচ্ছি একটা কৃত্রিম লেক, একটা লেক তৈরি করছে, লেকের উপরে ব্রিজটা দৃষ্টিনন্দন একটা ব্রিজ, এবং এটাকে আসলে অনেক সুন্দর লাগে, অনেক লাগে। এবং আমরা অলরেডি বুলেট ট্রেনে টিকিট কাটছি, বুলেট ট্রেনে ওঠার জন্য অপেক্ষা করতেছি বুলেট ট্রেনের স্টেশনে।
আমরা এই মুহূর্তে আসছি বুলেট ট্রেনের ভিতরে। দেখবো বুলেট ট্রেন আসলে বুলেটের গতিতে চলে না সাপের গতিতে, কচ্ছপের গতিতে চলে। এবারটা বোঝা ট্রাই করবো আমরা দুজনে মিলে। ওয়েব ডেভেলপার এখন গতি নির্ণয় করবো আমরা বুলেট ট্রেনের ভিতরে বসে থেকে। বুঝেন তাহলে কারবারটা। আজকে ট্রেনের গতি পরীক্ষা করা হবে, বুলেট ট্রেনের গতি কেমন। এবং চলেন দেখা যাক, শুরু করা যাক। ট্রেনটা আসলে কখন ছাড়বে, বুলেট ট্রেন আবার ট্রিগার চাপার অপেক্ষায় থাকে, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। ট্রিগার যে কখন চাপে মামা, ওয়েট করতেছে। আমরা বাড়ি খুঁজে পাচ্ছি না, আমাদেরকে উদ্ধার করুন প্লিজ, প্লিজ আমাদেরকে উদ্ধার করুন। কারণ ভাই এদিকে এদিকে আমি পথ দেখান, হে পথ দেখাও। এই পেছে, এই যেখানে কাজ ভাঙ্গা রাঙা আছে তো তারা বুঝতে পারছি। এই যে দেখে
আমরা আছি এই মুহূর্তে মিরর হাউসে। এইটা গ্রিন ভ্যালির নতুন একটা সংযোজন। আপনারা যারা রিসেন্ট যান নাই তারা অবশ্যই এটাতে ঢুকে ট্রাই করবেন। আমি অলরেডি ঢাকাতে এই ধরনের সেম ব্যাপারে একবার ট্রাই করছিলাম, তবে আবার এখানে আসলাম, এখানেও ভালোই মজা লাগছে। এবং এদের লাইটিংটা অসাধারণ ছিল। আপনি কনফিউশন হয়ে যাবেন, আপনার মূল গেটটা কোথায়, দরজা কোথায়, এটা খুঁজে পেতে আপনার অনেক বেগ পাইতে হবে। এবং সবাই সাবধান যেন কাজ টাজ না ভেঙে যায়।
আমরা এই মুহূর্তে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি সেই কাঙ্ক্ষিত ব্রিজ। এটা কৃত্রিম একটা নদী, নদীর মধ্যে ব্রিজ তৈরি করে ফেলছে। এবং ব্রিজটা দেখতে পাচ্ছেন অসাধারণ, অনেক সুন্দর। এখানে ছবি সেলফি তোলার জন্য একটু উপযুক্ত জায়গা। আমরা বৃষ্টির মধ্যে ভিজতে যাচ্ছি না, আমরা এখন ওদিকে চলে যাবো। ভাই কুইক আসেন। হ্যালো বন্ধুরা, আমরা এখন এগিয়ে যাব হচ্ছে সুইমিং পুলের দিকে, যেখানে হচ্ছে শাওন ভাই অনেক লাফালাফি ঝাপাঝাপি করবে এই প্ল্যান করে আসছে। ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে সব কুশলের সরঞ্জাম আছে, বুঝছেন?
এবং এখানে কি হবে দেখতে পাচ্ছেন, আমরা সামনে চলে যাবো ডিম ফরেস্ট। এখানে আসলে এই পার্কটা এত বড়, আপনি ঘুরে সারাদিন ঘুরে শেষ করতে পারবেন না। এবং জায়গায় জায়গায় মনোরম পরিবেশ এই কারণেই লাগে, প্রচুর পরিমাণে গাছপালা আছে চারিদিকে। এটা গ্রিন ভ্যালি নামটা দিছে এবং নামের সাথে প্রাসঙ্গিকতা এখানে খুঁজে পাইছি।
ভেসে যান না। ও
এখানে সুইমিং পুলটা অনেক সুন্দর ছিল। আপনারা যদি বন্ধুবান্ধব নিয়ে আসেন অবশ্যই সুইমিং পুলে এসে মজা করতে পারেন। যখন ওয়েভটা চালু করে দেয় তখন সমুদ্রের মতো মনে হয়, এবং পিছনে যখন অনেক পানি টানি পড়ে অনেক সুন্দর আছে, ভালো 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 ছবি তুলতে পারবেন এবং এখানে কমপক্ষে 3-4 ঘন্টা সময় পার করতে পারবেন ইজিলি।
শান ভাই, কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ। Had a really good time.
Swimming পুলের চারো সাইড দিয়ে কৃত্রিম জলাশয় তৈরি করা হয়েছে এবং এর ডেকোরেশন বা আঁকাবাঁকা যে নদীর মতো যে শেপটা, এটা আসলেই সুন্দর ছিল। এবং এইখানে রাইড দিতে হলে আপনাকে 4 জন থাকতে হবে, অথবা 2 জন যদি হন তাহলে আরও দুজনের টিকিটটা কিনে নিতে হবে আপনাকেই, তাহলে রাইড শুরু করতে পারবেন। আমরা দুজনেই রাইডটা শুরু করে দেই এবং অনেক সুন্দর লাগতেছিল এবং আমরা ভিডিওটা ধারণ করছি, এটা অনেক মজার ছিল ভিডিও ধারণ করার। আশেপাশে মানুষজন দেখতেছিল এবং এখানে যে ভিউ অসাধারণ, একটা নতুন একটা অভিজ্ঞতা। আপনার নর্মালি হেঁটে হেঁটে দেখা আর এইটা এর মাধ্যমে চড়ে স্পিডে দেখা বা ঘোরা, এটার মজাটা বুঝতে পারবেন যদি আপনি রাইডটা করেন আর কি। এটা অবশ্যই করা উচিত আমার মতে। যদিও আমি এই রাইডটা এই পার্কে এই প্রথম দেই শাওন ভাইয়ের জন্য। ধন্যবাদ শাওন ভাই।
আমরা অলরেডি আরেকটা হাঁসকে ক্রস করতে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, শাওন ভাই খুবই অলস, পেডেল করতেছে না। হাঁস, আরেকটা হাঁস,
হাঁস না, মানুষ ওরা।
না হাঁস, রাজহাঁস।
না না, ওরা মানুষ, ওরা হাঁস না।
আমরা এখন প্রবেশ করতেছি গ্রিন ফরেস্ট। এটাকে নাম দিয়েছে গ্রিন ফরেস্ট, মানে সবুজ জঙ্গল। শাওন ভাই একটু হাই বলে দেন।
Hi, hello.
ফরেস্টের নিচ দিয়ে আবার রেল চলে গেছে, বুলেট ট্রেন। চলেন আমরা ভিতরটা ঘুরে ঘুরে দেখি কেমন লাগে।
এখানে খুবই সুন্দর একটা স্ট্যাচু এবং মানকি আছে। আপনারা যদি আসেন এখানে দাঁড়ায় থেকে অনেক সুন্দর সুন্দর ছবি উঠাইতে পারবেন। এবং এটার উপরে যে ভিউটা অনেক অসাধারণ। আপনারা যদি দেখেন পুরা পার্কের সম্পূর্ণ ভিউটা আপনারা এখানে দেখতে পাবেন। আমরা এর আগে ওই যে উপরে নাগরদোলার উপর থেকে দেখতে পাচ্ছিলাম, এখানে নাগরদোলার উপরে না উঠেও এই গ্রিন ফরেস্টের উপরে যে টাওয়ারটা আছে সেখানে উঠেও আপনারা এইটার ভিউ নিতে পারবেন। এবং নিচে আরও অনেক জায়গা আছে, স্পেস আছে, হেঁটে হেঁটে ঘুরতে পারবেন, গল্প করতে পারবেন এবং ছবি উঠাইতে পারবেন এবং বসে থাকার অনেক জায়গা আছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং ওইটারও এখানে উপরে বসে থাকলে রোদ লাগবে ব্যাপারটা এরকম না, উপরে ছাতির মতো করে দেওয়া আছে, বসার জায়গা আছে। আমরা যখন হাঁটতেছিলাম এবং দেখতেছিলাম বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় জায়গায় বিভিন্ন জিনিসপাতি সাজানো, এতগুলো আসলে ক্যামেরা দিয়ে ক্যাপচার করা পসিবল না, তো আমরা সংক্ষিপ্ত পরিসরে এইটা তুলে ধরার চেষ্টা করছি। এবং আমরা দেখতে পাচ্ছি সামনের দিকে যদি আগায় যাই, মানে আমরা বের হয়ে যাব এখন, এটা হচ্ছে ড্রাগন। ড্রাগনের পেটের মধ্যে দিয়ে সিঁড়ি করে ওই পাশে বের করে দিচ্ছে। আমরা যদি যাই এবং এইটার ভিতরে যদি কথা বলেন, আপনার কথাটা ডাবল ভাবে শোনা যাবে, মানে ইকো হবে আর কি, মানে টেকনিক্যাল ভাষায়। এবং এইটাতে হেঁটে যাওয়ার যে অনুভূতি, এইটাও মানে বিশাল ব্যাপার যে ড্রাগনের মধ্যে আপনি হেঁটে যাচ্ছেন। এবং আমরা বের হব এখন, বের হলে এখানের একটা শেপটা, দাঁতটা তার মানে একটু ভয়ঙ্কর শেপ করে রাখছে। এবং এর সামনে যেটা দেখতে পাচ্ছি এটা একটা রেস্টুরেন্ট। এখানে মানে ভাত জাতীয় খাবারই বেশি, সেরকম আধুনিক খাবার এখানে খুবই কম, যার কারণে আমরা ট্রাই করি নাই। এবং এখন আমরা চলে যাচ্ছি ড্রিম ফরেস্টে। ড্রিম ফরেস্টটাও অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর সুন্দর কয়েকটা ঝর্ণা আছে দেখতে পাচ্ছেন। প্রথমেই গেটের সামনে ঝর্ণা, ঝর্ণা দেখে মানুষ চলে আসবে এখানে টিকিট কাটতে। এবং এখানে টিকিটের মূল্য 40 টাকা। আমরা ভিতরে চলে আসলাম, দেখতে পাচ্ছি দৃষ্টিনন্দন একটা ঝর্ণা এবং এই ঝর্ণাগুলো সবই কৃত্রিমভাবে তৈরি করা। এবং আমরা ব্যতিক্রমভাবেই খুবই আশ্চর্য হয়েছি যেখানে ঢুকে আমরা উট পাখি দেখতে পাবো এবং উট পাখির ডিমও আমরা দেখতে পাচ্ছিলাম। এটা জানি না এটা প্রাকৃতিক ডিম না কৃত্রিমভাবে পাথর দিয়ে বানায় রাখছে। আমরা যদি দেখানো ট্রাই করি, এদিকে দেখতে পাচ্ছেন যে গোল গোল যে ব্যাপারটা আছে, এইটা হচ্ছে উট পাখির ডিম। আশা করা যায় ডিমই হবে। এবং সেখানে হরিণ দেখতে পাচ্ছিলাম, বিভিন্ন বন্য প্রাণী যেগুলা সাধারণত অন্যান্য চিড়িয়াখানাতে পাওয়া যায় না, কিন্তু এখানে তাদের সংগ্রহশালায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সবগুলো ক্যাপচার করি নাই, বিশেষ করে যেটা ছোটো ছোটো খাঁচা মানে পাখি জাতীয় এগুলা ক্যাপচার করে খুব বেশি সুন্দর লাগতেছিল না, যার কারণে ক্যাপচার করি নাই। আপনারা এসে স্বচ্ছকে দেখতে পারেন। এটা হচ্ছে সাদা মহিষ, এরপরে গায়াল আছে, এরপরে এটা হচ্ছে দুম্বা, এরকম অনেক অনেক প্রজাতির এখানে ইয়া আছে, হাঁস আছে, অনেক অনেক আইটেম। এখানে খরগোশ দেখতে পাচ্ছি আমরা।
এবং এগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য মানুষ আছে অল টাইম এখানে, এদের খাবার দিচ্ছে। বিষয়গুলো খুবই সুন্দর, আপনারা চাইলে নিজেরাও চাইলে এখানে খাবার দিতে পারবেন। একটু পাতা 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 নিয়ে যে যদি ফাঁক দিয়ে ধরেন তাহলে হরিণ খাইতে চলে আসবে। এরকম অনেক সুন্দর মজাদার সময় কাটানোর জন্য একটা পারফেক্ট প্লেস বলতে পারেন। আপনারা যদি গ্রিন ভ্যালিতে যান অবশ্যই আপনাদের মন ভরে যাবে। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।